তো বিকালবেলা মাদ্রাসার বাচ্চাইন্তে আমার খেলাধুলা করের, আপনারা দেখতা পাররা, আলহামদুলিল্লাহ। এই সময়টা বাচ্চাইন্তে খেলাধুলা করইন, আর এই সময়টা হচ্ছে খেলাধুলার উপযোগী সময়। আপনারা কোনো সময় বাচ্চাইন্তরে এই সময়টা ধরিয়া রাখবা না বা এই সময় বাচ্চাইন্তরে পড়ার লাগি রিকোয়েস্ট করবা না, আপনারার কাছে আমার অনুরোধ। কারণ বিকালি টাইম অইলো গিয়া বাচ্চাইন্তর খেলাধুলার সময়, তাদের মন প্রফুল্ল থাকার সময়। এর লাগি বিকালি টাইমে একটু বাচ্চাইন্তরে খেলাধুলা করার সুযোগটা কইরা দিবা বা খেলাধুলাত পাঠাইয়া দিবা, খেলাধুলা করার একটু ব্যবস্থা করি দিবা। এর লাগি আপনারার কাছে অনুরোধ যে বিকালি টাইমে বাচ্চাইন্তরে লেখাপড়ার কোনো পরিবেশ আপনে কইরা দিবা না, কারণ একটু শরীর চর্চারও দরকার আছে। এর লাগি প্রতিনিয়ত বাচ্চাইন্তরে খেলাধুলার একটু ব্যবস্থা করিয়া দিবা। বিকাল টাইমে যেহেতু তারা মনের আনন্দ খেলতে পারে, সেই ব্যবস্থাটুকু আপনে গার্জিয়ান হিসাবে, মা বাপ হিসাবে করিয়া দিবা। দেখবা তারার মন অত সুন্দর অইবো, মাগরিব বাদে তারা দেখবা কত মনের আনন্দে তারা লেখাপড়া করে। ধন্যবাদ সবাইকে।